আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাঁচই আগস্ট আওয়ামী সরকার পতনের দুই দিন পর আমি আমার এক ভিডিওতে বলেছিলাম, সেনাপ্রধান তার নিজের চাকুরি বাঁচানোর জন্য রাষ্ট্রপতিকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখবে। এরপর যখন রাষ্ট্রপতিকে হটানোর জন্য সব দল এক হলো, তখন আড়ালে আবডালে বিএনপিকে ম্যানেজ করে সেই সেনাপ্রধানই রাষ্ট্রপতিকে টিকিয়ে রেখেছে। তখন আরও বলেছিলাম, জিয়াউর রহমানকে বাঁচিয়ে রাখতেই বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখবে বিএনপি। কেননা যদি মুক্তিযুদ্ধের অস্তিত্ব না থাকে তাহলে জিয়ার অস্তিত্ব থাকে না, আর জিয়ার অস্তিত্ব দেখাতে হলে মুক্তিযুদ্ধকে টিকিয়ে রাখতে হবে, আর মুক্তিযুদ্ধকে টিকিয়ে রাখতে হলে বঙ্গবন্ধুকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাই বিভিন্ন সময় বিএনপির নেতাকর্মীদের মুখে বঙ্গবন্ধুর গুণগান শোনা গেছে। এছাড়াও আমি আরও একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, বলেছিলাম আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বিএনপি ও আওয়ামী লীগ একজোট হয়ে আন্দোলনে নামবে। কি ভাবছেন, হঠাৎ এসব কথা কেন বলছি, শোনেন তাহলে। গতকাল আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসে তাদের আন্দোলনের শিডিউল দিয়েছে এবং রাতে বিএনপিও আন্দোলনের ঘোষণা দিয়েছে। কাকতালীয় হলেও এটাই বাস্তব। বিএনপি এবং আওয়ামী লীগ একসাথেই মাঠে নামছে ইউনূস সরকারকে উৎখাত করতে। মঙ্গলবার রাতে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসের কর্মসূচি ঘোষণা করে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে পহেলা ফেব্রুয়ারি থেকে মাঠে নামবে তারা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী পহেলা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দলটি তাদের দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপর দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ষোলোই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতালের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলাসহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। এই প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে দলটি। এই দলের পক্ষ থেকে এর আগে গত দশই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামী লীগ।
এমন অবস্থার মধ্যেই মঙ্গলবার হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ। এ ব্যাপারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগ যদি গণহত্যা, হত্যাকাণ্ড ও দুর্নীতির জন্য ক্ষমা না চায়, দোষী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি না হয় এবং যতদিন পর্যন্ত দলটির বর্তমানে নেতৃত্ব ফ্যাসিবাদী আদর্শ থেকে না সরে আসে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। তিনি প্রশ্ন রাখেন, মিত্র বাহিনী কি নাৎসিদের প্রতিবাদ করতে দিয়েছিল? দর্শক, এখানে আমার প্রশ্ন হলো, এখানে মিত্র বাহিনীর ভূমিকায় কি ইউনূস সরকার, আর নাৎসির ভূমিকায় কি আওয়ামী লীগ? প্রেস সচিব শফিকুল যদি সেটাই বুঝিয়ে থাকে তাহলে ব্যাপারটি হাস্যকর বটে, কেননা ইউনূস সরকার পুরোপুরি অবৈধ, অসাংবিধানিক, আর আওয়ামী লীগের সাথে নাৎসিদের কোনো মিল নাই। হয়তো আওয়ামী লীগ কিছুটা ভুল করেছে, কিন্তু সেই ভুলের পেছনেও যথেষ্ট ষড়যন্ত্র রয়েছে। যাই হোক, জনাব শফিকুল ইসলাম আরও বলেছেন, দায়িত্ব নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকারের কোনো ন্যায়সঙ্গত প্রতিবাদ বন্ধ করেনি। গত সাড়ে পাঁচ মাসে শুধুমাত্র ঢাকাতেই অন্তত একশো ছত্রিশটি প্রতিবাদ হয়েছে। এর কিছু প্রতিবাদ ব্যাপক যানজটের কারণ হয়েছে। তবুও অন্তর্বর্তী সরকার কখনো প্রতিবাদে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। দর্শক, প্রেস সচিবের এই বক্তব্য আমি ব্যক্তিগতভাবে সম্পূর্ণ প্রত্যাখ্যান করছি, কেননা এই ইউনূস সরকারের আমলেই আমরা ডাক্তারদের সমাবেশে লাঠিচার্জ দেখেছি, সাত কলেজের নিরীহ ছাত্রদের আন্দোলনে ব্যাপক মারপিট ও বাধা দিতে দেখেছি, শিক্ষকদের শান্তিপূর্ণ সমাবেশে ব্যাপক লাঠিচার্জ দেখেছি, আনসারদের সমাবেশে ব্যাপক নিপীড়ন নির্যাতন দেখেছি। এদিকে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের উদাহরণ টেনে তিনি আরও বলেন, জুলাই ও আগস্ট মাসের ভিডিও ফুটেজে স্পষ্টভাবে দেখা যায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের হত্যাকাণ্ডে জড়িত। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগই জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা, হত্যাকাণ্ড ও সহিংসতার জন্য দায়ী। দর্শক, শেখ হাসিনার পতনের পরে জামায়াত, শিবির, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের নেতাকর্মীদের দেখেছি টেলিভিশনের সাক্ষাৎকারে এসেও তারা হত্যা ও রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের কথা স্বীকার করেছে এবং এটাও বলেছে তারা যদি এই হত্যাকাণ্ড না ঘটাতো তাহলে শেখ হাসিনাকে তারা নামাতে পারত না।
দর্শক, এতেই প্রমাণিত হয় যে জুলাই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ জড়িত না, এটা পুরোটাই সাজানো ছিল আওয়ামী লীগকে ফাঁসাতে। প্রেস সচিব আরও লিখেন, বিশ্বের কোনো দেশই খুনি ও দুর্নীতিবাজদের পুনরায় ক্ষমতায় ফিরে আসার সুযোগ দেয় না। অন্তর্বর্তী সরকারও দেশের জনগণের ইচ্ছার প্রতিনিধিত্ব করে এবং হত্যাকারীদের নেতৃত্বে যে কোনো প্রতিবাদকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা সহিংসতার দিকে দেশকে ঠেলে দিতে পারি না। আওয়ামী লীগ ও তাদের ব্যানারে অন্য কেউ অবৈধ প্রতিবাদ করতে চাইলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, প্রেস সচিবের এই প্রেস রিলিজটি আমার কাছে পুরোটাই হাস্যকর মনে হয়েছে। এখানে যত কথা উল্লেখ করা হয়েছে তার কোনোটার সাথেই আওয়ামী লীগ সরাসরি জড়িত নয়। তবে হ্যাঁ, আওয়ামী লীগের নেতাকর্মীরা অবশ্যই দুর্নীতির সাথে জড়িত, কিন্তু জুলাই হত্যাকাণ্ডের সাথে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকুন। ধন্যবাদ।